আমাদের পারিবারিক ভ্রমণের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় দিন। ভোর চারটে নাগাদ আমরা হোটেল থেকে বেরিয়ে অটো ধরে যোশী দুয়ার পর্যন্ত গেছিলাম। যাত্রা শুরু করেছিলাম যোশী দুয়ার থেকে মাতা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। যোশী দুয়ার থেকে আপনারা পায়ে হেঁটে, পালকি অথবা ঘোড়া করে যেতে পারেন। আর একটা উপায় আছে হেলিকপ্টার করে, কিন্তু সেক্ষেত্রে আগে থেকে আপনাকে বুক করে রাখতে হবে। আমরা পায়ে হেঁটে গেছিলাম। মাঝে অর্ধকুমারী মন্দির পাবেন। অর্ধকুমারী মন্দির দর্শন করে একটু ওখানেই রেস্ট করে নিতে পারেন। আর আপনারা যদি মনে করেন আগের দিন সন্ধ্যাতেই রওনা দিয়ে অর্ধকুমারী মন্দিরে দর্শন করে রাত্রিটা বাস করে পরদিন ভোরবেলায় আবার যাত্রা শুরু করতে পারেন। অর্ধকুমারীতে রাত্রিবাসের সুব্যবস্থা আছে, রুমও পেয়ে যাবেন। অর্ধকুমারী থেকে ভুবন পর্যন্ত যাওয়ার জন্য ব্যাটারি চার চাকা গাড়িও পাওয়া যায়, কিন্তু তার জন্য আপনাকে টিকিট করতে হবে। টিকিট কাউন্টার খোলে সকাল আটটায়, কিন্তু লাইন পড়ে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে। আমরা পুরো রাস্তাটাই হেঁটে গেছিলাম ভুবন পর্যন্ত। আমাদের টোটাল ছ ঘন্টা সময় লেগেছিল অর্ধকুমারী মন্দির নিয়ে। মাতারানীর দর্শন করে পুজো দিয়ে আমরা ভবনের সামনে হোটেল থেকে দুপুরের মধ্যাহ্নভোজন সেরে নিয়েছিলাম। এখানে যত খাবারের হোটেল আছে সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়। তারপর রোপওয়ে করে ভৈরব বাবা মন্দিরের জন্য উদ্দেশ্যে রওনা। আপনাকে যেতে হবে রোপওয়ে করে। রোপওয়ে করে যাওয়ার জন্য আপনাকে লাইন দিতে হবে। ভৈরব বাবা মন্দিরে পৌঁছানোর পর ওখানে মন্দিরের পাশে আপনি পূজার সামগ্রী কেনার দোকান পাওয়া যাবেন। ওখানে দর্শন করে পূজা দিয়ে ফেরার পালা। আপনি চাইলে ভৈরব বাবা মন্দির থেকে ফিরতে পারেন, আবার রোপওয়ে করে ভুবন এসে ওখান থেকেও ফিরতে পারেন। ভুবন পৌঁছানোর জন্য যতগুলি উপায় আছে ঠিক ফেরার জন্য একই রাস্তা। আপনারা হেলিকপ্টারে আসা যাওয়া করতে চাইলে আগে থেকে বুক করে রাখতে পারবেন। মাতা বৈষ্ণোদেবীর পুরো রাস্তাটাই যাত্রার সময় জায়গায় জায়গায় বাথরুম, পানীয় জল ও খাবারের দোকান পাবেন। মেডিকেল ক্যাম্পও আছে। মাঝে মাঝে বিশ্রাম নেওয়ার জন্য চেয়ার করা আছে। পুরো রাস্তাটাই মাথার উপরে ছাউনি করা আছে। আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। আমরা আবার পায়ে হেঁটে কাটরা ফিরেছিলাম। তারপর হোটেলে রাত্রিবাস করে পরদিন কাশ্মীরের উদ্দেশ্যে রওনা। দ্বিতীয় পর্ব এই পর্যন্তই। তৃতীয় পর্ব কাটরা থেকে কাশ্মীর যাত্রা শুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু উপদেশ থাকলে দেবেন, যাতে আরো উন্নত করতে পারি।